নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামানায় কুরাইশ বংশের মাখজুমি গোত্রের একজন মহিলা চুরি করলেন। চুরির আইন হলো ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চুরির আইন হলো হাত দেওয়া। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আজকে সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত যদি প্রতি বছরে এক বছর ধরেন যদি চুরি করার কারণে হাত কেটে দেওয়া হতো, আমি মনে করি গোটা রাষ্ট্রের মধ্যে চুরিটা বন্ধ হয়ে যেত। ঠিক কিনা বলেন? কোরআন আইনের মাঝে শান্তি রয়েছে, কোরআনের ছায়াতলে শান্তি আছে, কোরআনের ছায়াতলে মুক্তি আছে। কোরআনের কাছে আপনি আসবেন, আপনি শান্তি পাবেন, মুক্তি পাবেন। যদি কোরআনের আইন যদি সমাজের মধ্যে দ্বারা বাস্তবায়ন করা হয়, চুরি করলে হাত দেওয়া হবে। এক বছর আপনি এই আইনটা আপনার বাঁশকলা গ্রামের মধ্যে জারি করেন, দেখবেন এক বছরের মধ্যে আর কোনো চোর চুরি করতে পারবে না। ঠিক কিনা বলেন? নবীজির দরবারে বিচার আসলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কুরাইশ বংশের মাখজুমি গোত্রের মহিলা তিনি চুরি করলেন। সাহাবায়ে কেরাম বললেন, সাহাবায়ে কেরাম নবীজির কাছে হযরত উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন, যাও নবীজির কাছে যাও। নবীজির কাছে গেলেন, গিয়ে নবীজির কানে কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দাদাজি, আজকে যে মহিলাটা চুরি করেছে এটা হলো কুরাইশ বংশের মাখজুমি গোত্রের মহিলা, চুরি করার কারণে তার হাতটা আজকে কেটে দেওয়া হবে। যদি আপনি তার হাতটা কেটে দেন, কাফের মুশরিকেরা বলবে মুসলমানরা চুরি করে, কুরাইশ বংশের মহিলারা চুরি করে। দাদাজি, মহিলার হাতটা না কেটে একটি আঙ্গুল কি কেটে দেওয়া যায় নাকি? আমার ভাইয়েরা, এই কথা শোনা মাত্রই আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবীজির চেহারা মলিন হয়ে গেল, লাল বর্ণ হয়ে গেল। আমার নবীজি বসা থেকে দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরামদেরকে মিম্বারের মধ্যে দাঁড়িয়ে বললেন, রে সাহাবায়ে কেরামেরা, আমার নাতি উসামা তাকে এই কথা সে কখনো বলার মানুষ না, তোমাদের মধ্য থেকে একজন তাকে শিখিয়ে দিয়েছে এই কথাটা আমার কাছে বলার জন্য। এরে সাহাবীরা, তোমরা শুনে নাও, আজকে এই চুরি মহিলার জায়গায় যদি সাহাবীরা রে, আমার আদরের দুলালি যদি মা ফাতেমা থাকতো, আমি নবীজি জল্লাদের কাজ লাগাতাম না, জল্লাদরে দিয়ে হাত কাটাতাম না। আমার কলিজার টুকরা যদি মা ফাতেমা থাকতো আর সে যদি চুরি করতো, আমি স্বয়ং নবীজি তার হাতটাকে পর্যন্ত কেটে দিতাম। আমার নবীজি কম্প্রোমাইজ করেন নাই। আমার নবীজি তিনি দলের জন্য তিনি বিচারকে কম্প্রোমাইজ করেন নাই। আমার নবীজি কি কথাটা বললেন? আমার মেয়ে যদি থাকতো, আমি আমার মেয়ের হাতটা পর্যন্ত কেটে দিতাম। আর আমরা সমাজের মধ্যে দেখতে পাচ্ছি, দেখছি চেয়ারম্যানের ছেলেদের যেই দোষ করে, একজন কৃষকের ছেলে সেই দোষ করে, কিন্তু বিচারটা কখনো সমান হয় না। ঠিক কিনা বলেন?
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, 2 নাম্বার এক্সাম্পল, একজন ইহুদি এবং মুসলমান ঝগড়া লাগলো, তুমুল ঝগড়া হলো। মুসলমান বললেন, চলো আমরা নবীজির কাছে যাই, নবীজি দরবারে গিয়ে আমরা বিচারটা দায়ের করি। মুসলমান মনে মনে ভাবলেন যে আমি তো মুসলমান, নবীজি আমার পক্ষে রায় দিবেন, ইহুদির পক্ষে রায় দিবেন না। নবীজির দরবারে চলে গেলেন, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা দুইজন ঝগড়া করলাম। নবীজি দুইজনের কথা শুনলেন, শোনার পরে নবীজি ইহুদির পক্ষে রায় দিলেন, মুসলমানের পক্ষে নবীজি রায় দিলেন না। মুনাফিক মুসলমানের বিচারটা মন মতো হলো না। কিরে, আমি হলাম মুসলমান, সে হলো ইহুদি, তার পক্ষে রায় না দিয়া দিল, তা আমার পক্ষে রায় না দিয়ে দিল, তার পক্ষে বিচারটা মন মতো হলো না। এবার মুনাফিক মুসলমান হযরত আবু বকরের কাছে গেলেন, আবু বকরকে এই ঘটনাটা বিস্তারিত বললেন। ইহুদি বললেন, আবু বকর, তোমার কাছে আসার আগে আমরা নবীজির কাছে গেলাম, নবী মুহাম্মদ তিনি আমার পক্ষে রায় দিলেন। এরে আবু বকর, নবীজি আমার পক্ষে রায় দিলেন, এবার তোমার রায় কি? হযরত আবু বকর বললেন, মুসলমান রে, যেই নবীজি যার পক্ষে রায় দিয়েছে, নবীজির বিচারের উপর আমি কোনো আর বিচার করতে পারবো না। এবার মুনাফিক চলে গেলেন হযরত ওমরের কাছে। হযরত ওমর গিয়া বললেন, ওমর, নবীজি আমার পক্ষে রায় না দিয়ে, আমি হলাম মুসলমান, নবীজি আমার পক্ষে রায় না দিয়া নবীজি ইহুদির পক্ষে রায় দিলেন, তুমি একটু বিচারটা আবার নবায়ন করো। আচ্ছা, বিচার দায়ের করছি, তুমি একটু বিচারটা করো। ইহুদি বলে, ওমর, তোমার কাছে আসার আগে নবীজির কাছে গেলাম, আবু বকরের কাছে গেলাম, তারা আমার পক্ষে রায় দিয়েছে। হযরত উমর বলেন, তুমি দাঁড়াও, আমার কাছে তুমি ফায়সালার জন্য এসেছো, আমার কাছে তুমি বিচারের জন্য এসেছো। হযরত উমর তিনি ঘরের মধ্যে গেলেন, তিনি তরবারি টানলেন, আনার পরে মুনাফিক মুসলমানের শরীর থেকে গর্দানটা আলাদা করে দিয়ে বলেন, মুনাফিক রে, আমার রাসূলুল্লাহর বিচার যে মানবে না, আমার রাসূলুল্লাহর বিচারকে যে মানবে না, এই পৃথিবীতে তাকে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। সুবহানাল্লাহ।